আমরা আনবক্স করতে চলছি বাংলাদেশের সবচাইতে বড় স্মার্টফোন। কত বড় জাস্ট একবার সাইজটা দেখুন, বাট এটার দাম খুব বেশি কিন্তু না। ভাই এত বড় বক্স খোলার experience for the first time নিতে যাচ্ছি, বাট বড় ব্যাটারি আছে। ভাই কি রে খোলে না কেন? বড় ব্যাটারি আছে। ইয়াপ, ভিতরের পরিবেশটা তো একটু ভিন্ন রকম। ঘটনা যেটা হচ্ছে, আপনি এই স্মার্টফোনের সাথে আলাদা একটা পাওয়ার প্যাক পেয়ে যাচ্ছেন, পাওয়ার কেস পেয়ে যাচ্ছেন। চলুন ফোনটা একটু খুলে দেখি। তো এই হচ্ছে ঘটনা, স্মার্টফোনটি হচ্ছে যে এমন, আর এর সাথে আরও একটা কেস রয়েছে। এই কেসটার মাঝে আরও 4000 mAh ব্যাটারি আছে। যখন আপনি এই কেসটার সাথে আপনার ফোনটাকে এভাবে অ্যাটাচ করে রাখবেন, এভাবে ব্যবহার করবেন, তখন আপনার ফোনের ক্যাপাসিটি গিয়ে দাঁড়াবে 10,000 mAh এর। কথা বলছিলাম আইটেল পাওয়ার 70 নিয়ে। আইটেল পাওয়ার 70 এইটার একটা ফার্স্ট ইমপ্রেশন না, একটা আনবক্সিংয়ের ভিডিও আমি দিয়েছিলাম, একটা শর্টস ভিডিও ছিল, এবং ওই ভিডিওর নিচে এত কমেন্ট পেয়েছি এইটার ফুল রিভিউ দেওয়ার জন্য, ইন ডেপথের রিভিউ দেওয়ার জন্য, কারণ ইন্টারেস্টিং জিনিস, খুবই প্র্যাকটিক্যাল একটা জিনিস ওরা তৈরি করে ফেলছে। এর আগে আমরা কোনো দামি স্মার্টফোন ব্র্যান্ড বা দামি ডিভাইসের সাথে এমন কিছু পাইনি। মানে একটা স্মার্টফোনের সাথে আপনি একটা কেস ব্যবহার করবেন, যেই কেসটার ভিতরে আবার ব্যাটারি রয়েছে এবং সেই ব্যাটারিটা দিয়ে আপনার ফোনটার ক্যাপাসিটি আরও বেড়ে যাচ্ছে। এই ফোনটা বাংলাদেশ মার্কেটে একটি ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয়েছে, 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এবং উইদাউট কেস যদি এই ফোনটা কেনেন তাহলে দাম পড়বে 10,999 টাকা, আর উইথ কেস তখন দাম পড়বে 11,999 টাকা, 12,000 টাকা। সো আপনি 1,000 টাকা বাড়তি খরচ করলে এরকম একটু বড়সড় ব্যাটারিও পেয়ে যাচ্ছেন। অনেকের জন্য আবার দরকার হয় যারা একটু বেশি ব্যাকআপ চায় মূলত। আচ্ছা, এমনিতে ফোনটা কিন্তু নর্মালি বেশ পাতলা, যখন কেসের সাথে ব্যবহার করছেন তখন বেশ ভারী হয়ে যায়, তখন বেশ মোটা হয়ে যায়। সব জায়গায় জুড়ে না, জাস্ট এই নিচের যে 4000 mAh এর ব্যাটারির জায়গাটুকু রয়েছে এই জায়গাটা একটু মোটা, এর বাইরে উপরের দিকটা কিন্তু আবার পাতলাই আছে। তবে এই স্মার্টফোনের সাথে কিন্তু আরও একটা কেস রয়েছে, আপনি চাইলে সেটাও ব্যবহার করতে পারেন নর্মালি যখন ব্যবহার করবেন। বাট সমস্যা যেটা, তাহলে এর রিয়ার প্যানেলে প্রচণ্ড পরিমাণে স্মাচেস বসে, একদম সেই লেভেলের বসা বসে। জাস্ট আপনি আমার মনে হয় না যে মানে 2 মিনিটও ব্যবহার করতে পারবেন, হাতে নিয়ে জাস্ট এভাবে ঘুরাই দেখলেই দেখবেন যে একদম ফিঙ্গারপ্রিন্ট বসে যাচ্ছে, এবং এর ফিঙ্গারপ্রিন্ট সহজে মুছলেও যেতে চায় না। সেক্ষেত্রে আমি অবশ্যই সাজেশন দেবো এর সাথে কেসটা ব্যবহার করার জন্য। সে আপনি বড় কেস ব্যবহার করেন আর ছোট কেস ব্যবহার করেন, কোনো একটা ব্যবহার করেন আর কি। আর রিয়ার প্যানেলের যে প্লাস্টিকটা, এটার উপরে খুব সহজেই স্ক্র্যাচ বসে যায়, যেহেতু এটা একদম গ্লোসি ফিনিশ। তবে এমনিতে ফোনটা কিন্তু বেশ হালকা এবং এটার থিকনেসও বেশি না, এটার থিকনেস অনলি 7.9 মিলিমিটার। IP54 এর রেটিং রয়েছে ডিভাইসটাতে, আপনারা 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটাও পেয়ে যাচ্ছেন। সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটা ওরা এখানে দেয়নি, তবে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা দিয়েছে সাইড মাউন্টেড, যা যথেষ্ট একুরেট এবং মোটামুটি ফাস্ট কাজ করছে। এমনিতে ফোনটা দেখতে আর কি ওই 10-11 হাজার টাকার ফোন মনে হয় না, তার চাইতে একটু দামি দামি ভাইব ক্রিয়েট করতে পারে, it's true. ফোনটার ডিসপ্লে সাইজ হলো 6.78 ইঞ্চ, বেশ বড় সড়ো ডিসপ্লেটাতে পাঁচশোল কাট আউট রয়েছে। এটা আউটডোরের ডিরেক্ট সানলাইটেও চালানো যায়, একেবারে স্ট্রাগল ফ্রি আমি বলবো না বা সুপার কমফোর্টেবলভাবে ব্যবহার করছেন এমনটা না, বাট 700 নিটসের মতো পিক ব্রাইটনেস আছে, যা দিয়ে এটা দেখা যায়, চালানো যায়। টাচ রেসপন্স আবার ভালো। আবার এখানে 120 হার্টজ হাই রিফ্রেশ রেটও রয়েছে। 120 হার্টজের মতো একদম ফিল পাবেন না ঠিকই, 60 হার্টজ প্লাস বা 90 হার্টজ প্লাস এর আশেপাশে মনে হবে ওই ফিলটা আপনাকে দিতে পারবে। বাট রেজুলেশনে অবশ্যই কমানো হয়েছে, 720p রেজুলেশনের ডিসপ্লে এটা মূলত 10,000 টাকায় বা অ্যারাউন্ড 10K 11K এরকম প্রাইস পয়েন্ট আমরা মনে হয় HD প্লাসে এখন পর্যন্ত পাই। ফুল এইচডি আমি আসলে এখানে আশা করিও নাই, সেটা নিয়ে আমার কমপ্লেনও নেই। তবে কমপ্লেন থাকতে পারে এর ডিসপ্লের প্রোটেকশন নিয়ে, যে ব্যাপারটা আমরা জানতে পারিনি। আপনারা একটা গ্লাস প্রোটেক্টর অবশ্যই ব্যবহার করতে পারেন আর কি। তো এই আইপিএস ডিসপ্লেটার কালার রিপ্রোডাকশন ভালো, মিডিয়া কনজামশন যারা করবেন তাদের কাছে ভালো লাগবে। পাঞ্চহোল কাট আউট থাকাতে আপনার এই ডিসপ্লের আর কি ভিউইং এক্সপিরিয়েন্স ভালো থাকার কথা। অন্যদিকে লোয়ার চিনটা একটু মোটা দেখছি আমরা, এটা আরেকটু ন্যারো করে দিলে তো আরও সুন্দর লাগতো অবশ্যই। বাট ওভারঅল ভিডিওতে বেশ পাঞ্চি টাইপের একটা কালার প্রেজেন্ট করতে পারে অ্যাজ আইপিএস ডিসপ্লে। কোনো ধরনের শিফটিং পাইনি আমি এই ডিসপ্লেটা থেকে। এইটা রান করছে itel OS 14 based on Android 14। MediaTek Helio G50 রয়েছে। MediaTek Helio G50 আমার জন্য একদম নতুন একটা এসওসি এবং এই প্রথম এই স্মার্টফোনের সাথে পেয়েছি, যা আমার কাছে মনে হয় খুব একটা পাওয়ারফুল কিছু না, যেটা একেবারে এন্ট্রি লেভেল বাজেটের একটা চিপসেট এবং এটাকে কম্পেয়ার করলে হয়তো বা একটু এগিয়ে থাকতে পারে ওদের যে G35 ছিল তার চাইতে হয়তো একটু বেটার রেজাল্ট দেওয়ার মতো ক্ষমতা রাখতে পারে। খুব একটা আহামরি কিছু না, সিমিলার ক্যাটাগরির জিনিস বলতে পারেন। পাওয়ার VR G8320 রয়েছে কিন্তু এখানে গ্রাফিক্স সেকশনে আর কি। সে সাথে পেয়ে যাচ্ছেন 6 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ, আর 6 জিবির সাথে আরও 6 জিবি ভার্চুয়াল র্যাম ব্যবহার করা যায় আর কি। এখন শুরুতে আপনি বুঝে ফেলছেন যে এই প্রসেসরের পারফরমেন্স খুব আহামরি হবে না, বাট ডে টু ডে লাইফে বা এরকম প্রাইস পয়েন্ট থেকে একটা মানুষ কোন কোন পারপাসে ফোন কিনতে পারে, হয়তোবা তার প্রথম অ্যান্ড্রয়েড ফোন হতে পারে, আইদার তার একটা সেকেন্ডারি ডিভাইস হতে পারে, সিনিয়র সিটিজেনরা কিনতে পারেন। তো সে সমস্ত ইউজার যারা রয়েছেন তাদের যে ব্যবহারের বিষয়াদি ওইটুকু আবার সামলাতে পারে। স্টিল এখানে একটা চপি চপি ভাব আপনি পাবেন যখন কিনা আপনি একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে সুইচ করছেন, অ্যাপ ওপেন ক্লোজ টাইমে আপনি কিছুটা ডিলে লক্ষ্য করবেন, কিন্তু একেবারে ল্যাগ মাইরা বসে আছে, হ্যাং মাইরা বসে আছে, এমন প্রবলেম আমাদের ইউসেজে আমরা পাইনি। বাট এই ফোনেই সময়ের সাথে একটু স্লো রেজাল্ট দেবে যখন আপনি এর স্টোরেজটা অনেকটা ভরে ফেলবেন, অনেক অনেক অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন। আমাদের কাছে একটা ফোন আসে মাত্র থাকে 15-20 দিন সর্বোচ্চ। তো এই যে টাইমটা, এই টাইমে একটা ফোন আমরা ইউজ করে যে এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, এতে করে দেখা যায় কি আপনি যখন 6 মাস ব্যবহার করছেন ওইটার এক্সপিরিয়েন্স আর আমাদের এক্সপিরিয়েন্সটা মিলবে না। সো এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন যে কোনো ফোনের ক্ষেত্রেই। সো আমি বলবো অ্যাটলিস্ট বাজেট ফোনগুলোর স্টোরেজটা আপনি একটু বেশি ফাঁকা রাখার ট্রাই করবেন। আইটেল এই ফোনটার সাথে প্রচুর পরিমাণে ব্লোটার দিয়ে দিয়েছে, একটা দুইটা না, প্রচুর পরিমাণে আছে এবং এই অ্যাপগুলোও কিন্তু ফোনের উপরে একটা এক্সট্রা প্রেশার দিচ্ছে। এমনকি এটাও হতে পারে কোনো কোনোটা ব্যাকগ্রাউন্ডে ব্যাটারি বার্নও করতে পারে। তো আমি বলবো যে এগুলো যদি আপনার প্রয়োজন না হয়, ম্যাক্সিমাম প্রয়োজন না হওয়ার কথা, সেগুলো একটু আনইনস্টল করে নেবেন। সেই ক্ষেত্রে আপনার ফোনটা আর একটু ক্লিন ভাবে থাকবে, আর একটু বেটার আউটপুট দেওয়ার কথা। ফোনটা এমনিতে গরম হয় না, ওই যে ভিডিও দেখা বলেন, টুকটাক ফেসবুক টেসবুক এগুলো চালানো, এই ধরনের ফোন যে সমস্ত কাজের জন্য আর কি, তাতে করে এই ফোনটাকে আমি হিট জেনারেট করতে দেখিনি, নর্মালি ছিল সবসময়। এখন যদি আশা করেন এটা দিয়ে আমি গেমিং টেমিং করবো, না ভাই, ওই ধরনের রেজাল্ট আসলে দিতে পারবে না। এটা জাস্ট 2D টাইপের গেম আপনি খেললে খেলতে পারেন সময় কাটানোর জন্য, ঠিক আছে। ফ্রি ফায়ার রান করে দেখছিলাম একদম লোয়ার সেটিংসে চলছে, কিন্তু অ্যাকশন মোমেন্টে গিয়ে বা লং টার্মে গিয়ে খুব একটা ভালো রেজাল্ট দেয় না, এবং ইভেন রিকমেন্ড আমি করছি না আসলে ওই গেম খেলার জন্য। পারফরমেন্স সেকশনটা এই বাজেট একদম অ্যাভারেজ হয়েছে। আইটেল যে খেলা দেখাচ্ছে রিসেন্ট টাইমে, তাতে আমার এক্সপেকটেশন আরেকটু বেশি ছিল যদিও। এনিওয়ে, ক্যামেরা হিসেবে রিয়ারে থাকছে 13 মেগাপিক্সেলের একটা মেইন শুটার, এর সাথে আরও একটা 2 মেগাপিক্সেলের ম্যাক্রো শুটার রয়েছে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 8 মেগাপিক্সেলের। আইটেল ক্যামেরাতে রিসেন্টলি একটু ভালো করছে, ইভেন এই স্মার্টফোনেও তার প্রতিফলন ছিল। ডেলাইটের ছবিগুলোতে কালারটা একটু বুস্টেড মনে হয়, দেখতে খারাপ লাগে না, আই ক্যাচি টাইপের কালার দিচ্ছে। ভালো লাইট দিতে পারলে প্রাইস পয়েন্ট অনুযায়ী এর সেন্সর আপনাকে একটা আশানুরূপ ছবি দিতে পারছে শার্পনেস ডিটেইলের দিক থেকে। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল ততটা ওয়াইডার না হলেও ক্রিটিক্যাল সিনারিওতে না পড়লে ও হ্যান্ডেল করতে পারছে আর কি। তবে এই স্মার্টফোনটার প্রত্যেকটা ক্লিকই একদম পারফেক্ট ছিল না, আবার প্রত্যেকটা ক্লিকেই খারাপ ছবি দিচ্ছে এমন না। এটার কিছু কিছু ছবি আপনার কাছে খুবই ভালো লাগবে, বিশেষ করে যখন ক্লোজ করে সাবজেক্টের ছবি তুলছেন তখন দেখবেন যে শার্পনেস ডিটেল খুব ভালো দিচ্ছে। এমনকি কোনো কোনো ছবিতে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল প্লাস ওই যে হাইলাইট ব্যালেন্স সেই জায়গাটাও কিন্তু বেশ ভালো করছে, এক্সপোজার ব্যালেন্স। কিন্তু কখনো কখনো লাইটিং সিনারিও অনুযায়ী আমরা দেখছিলাম এটা একটু হিমশিম খায় আর কি। পোর্ট্রেট মোড আছে, পোর্ট্রেট মোডে একটু সফট হয়ে যাচ্ছিলো এবং ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা আমার কাছে একটু আর্টিফিশিয়াল লাগছে, আর এজ ডিটেকশন ক্রিটিক্যাল জায়গাগুলোতে মিসম্যাচ করে আর কি। এটা লো লাইটে স্মার্টফোন কিন্তু ভালো রেজাল্ট দিতে পারেনি নাইট মোড অন করার পরেও। যদি লাইটিং সোর্স অনেক ভালো থাকে, ভালো লাইট পায়, তাহলে আপনি কিছু ইউজেবল ছবি পাবেন। এর বাইরে ম্যাক্সিমাম ছবি আপনার কাছে অনেকটা সফট মনে হবে এবং নয়েজ গ্রেন থাকবেই। বাট ভালোই রেজাল্ট দিচ্ছে কিন্তু এর ফ্রন্ট ফেসিং ক্যামেরা, যেখানে আউটডোরে শার্পনেস ডিটেল ভালো আছে, ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল মেইন ক্যামেরার মতো ততটা বেটার না হলেও এটা ম্যাক্সিমাম ক্লিকেই আপনাকে আশানুরূপ ছবি দিতে পারবে। ইনডোরের দিকে একটু সফট করে যদিও, আর ভিডিও কলিং টলিং এই সমস্ত কাজের জন্য ঠিকঠাকই আছে আমি বলবো। ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 1080p 30 fps, স্ট্যাবিলিটির অভাব তো আছেই এখানে, এবং এই ভিডিও খুব একটা কাজে লাগছে না আর কি। এই স্মার্টফোনটার মেইন যে আকর্ষণ সেটা হলো গিয়ে 6000 mAh এর ব্যাটারি। এমনিতেই এই 6000 mAh এর ব্যাটারি আপনাকে খুব ভালো একটা ব্যাকআপ দেবে। ফার্স্ট অফ অল এটা একটা HD+ রেজলিউশনের ডিসপ্লেযুক্ত স্মার্টফোন, সো এখানে খুব বেশি বার্ন করছে না। অন্যদিকে আপনি এর যে কেসটা যখন ব্যবহার করছেন তখন আরও 4000 mAh বাড়তি পেয়ে যাচ্ছেন। সুতরাং এই দুইটা জিনিসকে যখন একসাথে ব্যবহার করছেন আপনি 2 দিন টাইম ইজিলি ব্যবহার করতে পারবেন এই ডিভাইস। তো অনেক সময় যারা ট্রাভেল করেন তাদের কাছে কিন্তু এই জিনিসটা সত্যিই কাজে লাগার কথা। এবং আইটেলের এই নতুন টেকনোলজিটা এটা আমার মনে হয় মার্কেটে একটা ভালো রকমের সাড়া ফেলবে এবং হয়তো অন্য অন্য ব্র্যান্ড পরে দেখবো যে তারাও ইন্ট্রোডিউস করছে, হতে পারে এমনটা। আচ্ছা, এই কেসের প্রসঙ্গে যদি একটু বলতে চাই, এটা টোটালি প্লাস্টিক মেড একটা কেস এবং হ্যাঁ এটার মোটামুটি একটা ভালোই ওয়েট আছে। আর এখানে কিন্তু নিচের দিকটাতে আপনি সব কিছু ব্যবহার করার মতো পোর্টসগুলো পেয়ে যাবেন। আর এটার সাথে একটা টাইপ সি পোর্ট রয়েছে, এটাই মূলত ফোনের সাথে কানেক্ট হয়ে যায় এবং এই অবস্থায় আপনি ফোনটাকে চার্জ করতে পারবেন। এর জন্য নিচে একটা টাইপ সি পোর্ট দেওয়া আছে। তবে আইটেল কিন্তু এই ফোনটাতে 4 বছরের ব্যাটারির হেলথ প্রোটেকশন দিচ্ছে। 4 বছরের মধ্যে ব্যাটারিতে কোনো ইস্যু হলে সেটার প্রোটেকশন আপনি পেয়ে যাচ্ছেন আইটেল থেকে। এই ব্যাপারটা খারাপ বলে নাই ওরা। 18 ওয়াটের চার্জার সিস্টেম দিচ্ছে এর বক্সে, যেটা মোটামুটি এই প্রাইস পয়েন্ট অনুযায়ী একদম ডিসেন্ট জায়গায় আছে। স্পিকার মনো, সাউন্ড কোয়ালিটি একেবারে টপ নচ লেভেলের না, কিছুটা ডিস্টরশন আসে ফুল ভলিউমে, তবে লাউডনেস মোটামুটি ভালোই আছে। অন্যদিকে ইয়ারপিসের সাউন্ড আবার ঠিকঠাক আছে, এটা বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার সাউন্ড দিতে পারে। নেটওয়ার্ক রিসিপশনে কোনো ধরনের প্রবলেম পাইনি, ভাইব্রেশন মোটরটাও মোটামুটি বেশ টাইট মনে হলো আমার কাছে। তো এই সমস্ত কিছু মিলেই ছিল আইটেলের নতুন ডিভাইস পাওয়ার 70। পাওয়ার 70 নতুন কিছু করার ট্রাই করছে, কিছু জায়গায় কমতিও রয়েছে। কমতির মধ্যে আমি যেটা বলছিলাম, আরেকটু বেটার কোনো প্রসেসর দিলে আরও সুন্দর একটা রেজাল্ট পাওয়া যেত, আর নাইট মোডে আরেকটু বেটার আউটপুট দিতে পারতো। এমনিতে ডে লাইটে কিন্তু ভালো রেজাল্টই দিচ্ছে এই ডিভাইসটা। বাট এটা ওই যে গেমিং কিংবা হেভি টাস্কিং সেই জায়গার জন্য ঠিক না, এমনকি 10-12 হাজার টাকা ওটা আশা করাটাও বোকামি এখন পর্যন্ত, রাইট? তো আপনাদের কাছে কেমন লাগলো আইটেলের এই নতুন ডিভাইস কমেন্ট করে জানাবেন, কারা কিনছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন এই ঈদে। ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।